আপনারা সাবরুম শান্তির বাজার বিলোনিয়ার দিকে কেউ যান, গাড়ি ভাড়া না থাকলে আমি দেব। তো এই জাতীয় সড়ক সাবরুমের দিকে তার স্পেসিফিকেশন, প্রতি কিলোমিটার খরচ এই রাস্তার সাথে একই খরচ, কিন্তু আপনি এদিকে গিয়ে একটা গর্ত পাবেন না। আরে, একই টাকায়, একই ফর্মুলায়, একই স্পেসিফিকেশনে, একই রাজ্যে জাতীয় সড়ক হয়েছে। দক্ষিণের রাস্তা ঠিক আছে, কিন্তু উত্তরের রাস্তা ঠিক নাই। কেন? কারণ কি? ওই রাস্তা নির্মিত হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়তে, মানিক সরকার মুখ্যমন্ত্রী, আইনের শাসন ছিল। এই মন্ডল নেতা, সন্ডল নেতা গিয়ে কন্ট্রাক্টরকে ছুরি ধরে ওই রসিদ ধরিয়ে দেওয়ার ক্ষমতা ছিল না। কন্ট্রাক্টর তিনি ত্রিপুরারই হন আর কর্ণাটকের হন বা মহারাষ্ট্রের হন, তিনি সুন্দরভাবে কাজ করে গেছেন, সুন্দর রাস্তা উপহার করে গেছেন। আর আজকে আইন নেই, কানুন নেই। কোন কন্ট্রাক্টর, ঠিকাদার যদি কি জাতীয় সড়কের অন্য কাজেরও এইভাবে এই মন্ডলের দ্বারা আক্রান্ত হয়ে যখন থানার উপযোগী হয়, সব থানা, সব পুলিশ অফিসার পরে কথা বলছি না, কিন্তু একটা অংশ এই যে মেরুদণ্ড বিকিয়ে দেওয়া নপুংসক, এরা বলে, "আপনারা মীমাংসা করে আলান।" এই মীমাংসা করতে গিয়ে আজকে এই রাস্তার এই হাল, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে ডাক্তার মানিক সাহা, বিপ্লব কুমার দেবদেরকে। এই রাস্তা আজকে এই হাল হওয়ার পেছনে এরাই দায়ী। এদের